প্রোমোটিং সংক্রান্ত গণ্ডগোলের জেরে হাওড়ার বাঁকড়ায় বন্ধুর ছুরিতে আহত হয়েছেন বন্ধু এই ঘটনায় পুলিশ দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে গুরুতর জখম ওই ব্যক্তিকে ভর্তি করা হয়েছে হাওড়া জেলা হাসপাতালে সুনীত হালদার আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে সুনীত কি নিয়ে এই গন্ডগোল এবং যাদের আটক করা হয়েছে কি অভিযোগ দেখো কুসুমিতা যেটা জানা যাচ্ছে গতকাল রাতে বাঘরা করাতল এলাকার ঘটনা একটা নির্মীয়মান দাতিত্বদের দুই বন্ধুর যারা জানা প্রমোটিং ব্যবসার সঙ্গে যুক্ত হঠাৎ পথসা হয় মা ম মদ্যপানের আসর বসে ছিল এবং আসরের মধ্যে গন্ডগোল হয় হঠাৎ এক বন্ধু অন্য বন্ধুকে পেটে ছুরি মেরে দেয় এবং তাকে আশঙ্কাজনক অবস্থায় প্রত্যেক ডমজুর গ্রামীণ হাসপাতালে এবং পরে তার হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয় এই ঘটনায় বাকরা ফাঁড়ির পুলিশ দুইজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ সূত্রে খবর যে যে মোহম্মদ ওয়া মোল্লা এবং তার বন্ধু শেখ বসি তারা গত পাঁচ বছর ধরে বাঁকড়া এলাকার প্রমোটিং ব্যবসা করছে এবং তাদের সঙ্গে আরো কয়েকজন পাটরা আছে কে তারা এই ওয়াব বন্ধু শেখ বসিরকে মদের আসরে ডাকে এবং তাকে গালিদানা করে বলে অভিযোগ তারপর হঠাৎই ওয়াব মোল্লা ছুরি বার করে তার পেটে মেরে দেয় এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায় ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী যায় এবং আহত বসিরকে প্রথমে গ্রামীণ ডুঞ্জুর গ্রামীণ হাসপাতাল পরে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার অবস্থা আশঙ্কাজনক এই ঘটনায় প্রাথমিকভাবে পুলিশ মনে করছে প্রমোটিক সংক্রান্ত যে লাভের ভাত সেটা থেকে গন্ডগোলের জেরে এই খুনের চেষ্টা এবং দুজনকে এই ঘটনায় মোল্লা সহ দুজনকে পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করছে ধন্যবাদ মহালয়ার দিনে খাস কলকাতার চারু মার্কেটে চলল গুলি দেশপ্রিয় শাসমল রোডে জিমের মালিককে লক্ষ্য করে পরপর গুলি দুষ্কৃতীদের অল্পের জন্য প্রাণে বাঁচলেন তিনি গোটা ঘটনায় স্বভাবতই এলাকার নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন শাসক শিবিরকে কটাক্ষ করেছে বিজেপি পাল্টা জবাব দিয়েছে তৃণমূল মহালয় পাঁজি ধরে পিতৃপক্ষের অবসান হল কিন্তু কলকাতায় দুষ্কৃতী দৌরাত্ম্যের অবসান হচ্ছে না চারু মার্কেটের মতো জনবহুল এলাকায় রবিবার ভোট দুপুরে চলল গুলি অল্পের জন্য রক্ষা পেলেন অনেকে ঘটনাকে ঘিরে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ল এলাকায় চারুমার্কেট থানা এলাকা দেশপ্রাণ শাসমল রোডে জিমের মধ্যে চলল গুলি একেবারে রাস্তার ওপরে আমরা দাঁড়িয়ে রয়েছি এই যে জায়গা রাস্তার ধারে জিমটি রয়েছে এই জিমের মধ্যে এদিন দুপুরবেলা গুলি চলার মতো ঘটনার ঘটে মার্কেট থানা দেশপ্রাণ শাসমল রোড এখানে রাস্তার ওপরে রয়েছে দ্য কালচার নামের এই জিম প্রত্যক্ষ রসুদের দাবি রবিবার বেলা বারোটা নাগাদ এখানে দুটি মোটর বাইকে চার দুষ্কৃতি আসে রাস্তার উপরে রাখা বাইকে স্টার্ট অন করে দুজন বসে থাকে এবং বাকি দুজন চলে আসে জিমের গেটের কাছে তারপর সিঁড়িটি ওপরে উঠে যায় প্রত্যক্ষদর্শীদের দাবি জিমে ঢুকে প্রথমেই রিসেপশনিস্টের কাছে সেখানকার মালিক জয় কামদারের খোঁজ করে দুই দুষ্কৃতি তাকে ডাকতে বলে রিসেপশনিস্ট মালিককে ডাকতে যেতেই পরপর দু রাউন্ড গুলি দেয় এক দুষ্কৃতি তারপরে সেখান থেকে পালিয়ে যায় দুজনে ওদের পরা ছিল উপর হেলমেট ধরা ছিল এসলে জিজ্ঞেস করলো একজনে ওনাকে ডাকতে গেছে তখন দুটো করেছিল দুটো দুজন দুজন পুরো উপর থেকে ঢাকা ছিল রেনকোট পার্পল রঙে রেনকোট ঢাকা ছিল পরা ছিল জয় দাকে বললো ডাকতে তখন গিয়েছে ডাকতে তখন শ্যুট করে চলে গেছে আমাকে ফোন করে বলে এরকম ভাবে জিমে দুটো গুলি চলেছে তারা এসে দেখলাম রাউন্ড গুলি চলেছে কিছু মার্কিংস পাওয়া গেছে কিছু বুলেটস পাওয়া গেছে প্রত্যক্ষদর্শীদের দাবি সেই সময় জিমের ভিতরে দশজন শারীরিক কষ্ট করছিলেন যদিও অল্পের জন্য রক্ষা পান সকলে স্থানীয় বাসিন্দাদের দাবি এই জিমে আসেন আইপিএস অফিসার থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীরা কিন্তু জিমের ভিতরে বা বাইরে এমনকি রাস্তাতেও কোনো সিসি ক্যামেরা নেই এক লোক আসে বড় বড় অফিসাররাও আসে সবাই আইপিএস অফিসার আমি আসে রাস্তায় কোন জায়গায় কোন সিসি ক্যামেরা রয়েছে কোন পথ দিয়ে তারা পালিয়েছে সেটা কিন্তু পুলিশ বিভিন্ন জায়গায় রাস্তায় পুলিশ রয়েছে পুলিশ বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখার চেষ্টা করছে যে মোটর বাইকে করে এসেছিল তারা সেই মোটর বাইক কোন দিকে গেল চারু মার্কেট থানা পুলিশ রাস্তার বিভিন্ন জায়গায় যাচ্ছে কিন্তু প্রশ্ন হচ্ছে এই না কারা কোথা থেকে এসেছিল কি উদ্দেশ্য নিয়ে এসেছিল আগে থেকে কি রেকি করে এসেছিল দিনে দুপুরে খাস কলকাতা ঢুকে গুলি চালানোর সাহস কোথা থেকে পেল আগে আশ্রয় বা পেল কোথা থেকে আমরা বুলেট ক্যাটিজও পেয়েছি জাস্ট ওরা বললেন যে নাম জানা নাম শুনলেন নাম জিজ্ঞাসা করার পরেই হঠাৎ করে তারা ফায়ারিং করে এখান থেকে বেরিয়ে যায় রাস্তার মধ্যে মানে ঘটনা না সেটা জানার জন্যই আমরা দেখছি এটা দেখুন এটা তো কোনো মোটিভেটেড ঘটনা হতে পারে কেননা যেহেতু একজনকে জিজ্ঞাসা করে এসেছিলো সে সম্পর্ক জিনিস আমরা দেখছি এবং বাকি এরা কারা এসেছিল কোথা থেকে এসেছিলো সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে এবং আশা করছি আমরা খুব তাড়াতাড়ি ঘটনাটা যারা তারাও বোঝে ভরা উৎসবে দর্শক কয়েক ঘন্টা পরেই যেখানে লক্ষ লক্ষ মানুষ ঠাকুর দেখতে কলকাতায় আসবেন তার আগে এই ঘটনায় শুধু হয়েছে রাজনৈতিক চাপাত আজকে বিহার উত্তরপ্রদেশের পরিস্থিতি পশ্চিমবঙ্গের থেকে শান্ত এখন দেখা যাচ্ছে বিহার থেকে সাবস্যুটাররা এখানে চলে আসছে উত্তরপ্রদেশ থেকে আসছে তার কারণ হচ্ছে এটা এখন দুষ্কৃতীদের রাজ্য বলেই দুষ্কৃতীরা মনে করছে মহালয়ার দিন গুলি চালনটা খুব একটা বড় কিছু নয় মহাষ্টমীর দিনও চলতে পারে সন্ধিপুজোর দিনও চলতে পারে কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বারুদে স্তূপের গুলি চলার খবর ছড়িয়ে পড়ার পর বিকেলে ঘটনাস্থলে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি সহ কংগ্রেসের রাজ্য নেতৃত্ব এতগুলো ঘটনা ঘটল তারপরেও পুলিশ প্রশাসন যদি সজাগ না হন এই রকম জনবহুল জায়গায় একটা সময় এসে গুলি করে দিয়ে গেল এখন এক ঘন্টার মধ্যে কেন গ্রেপ্তার হলো আমরা স্থানীয় কোনো বিচ্ছিন্ন ঘটনা পুলিশ দেখছে দেখুন যখন কংগ্রেসের জমানা ছিল বাহাত্তর থেকে সাতাত্তর কজনকে মেরেছিল সেটা কংগ্রেস কজনের মৃত্যু হয়েছিল সেটা কংগ্রেস ভালো করে দেখে নিক তারপরে সব গুলি টুলি নিয়ে কথা বলবে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ পার্থপ্রতিম ঘোষ ও শিবাশিস রিপোর্ট এবিপি আনন্দ কলকাতা মরশুমে খানিকটা স্বস্তি দাম কমছে একাধিক নিত্য প্রয়োজনীয় জিনিসের মুদিখানা থেকে একাধিক নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যে কমছে জিএসটির হার অন্যদিকে সিগারেট চুরুটের মতো একাধিক তামাকজাত পণ্যের ওপর বেড়েছে জিএসটি সব মিলিয়ে জিএসটির নতুন সংস্কার ঘিরে সাধারণ মানুষের মধ্যে কি প্রতিক্রিয়া সাধারণ মানুষের যেটা ভালো হবে সেটা করলেই ভালো যদি আমাদের এই যে এখন যে চারটে স্ল্যাবের জি ছিল সেটা যদি যখন দুটো স্ল্যাব হচ্ছে একটা যখন সিন যেটা হবে ট্যাক্স এটা আলাদা ব্যাপার কিন্তু যদি সেটা উপকার হয় নিশ্চয়ই ভালো হবে আগামীকালে কমছে কমলে তো ভালো কাস্টমারের সুবিধা হবে আমাদেরও ইনভেস্ট কমবে এখন যদি কমে তাহলে ভালো পুজন মুখে জিএসটি ধামাকা জিএসটি কাঠামোয় বড় সর ও রদবতনের সোমবার থেকে দাম কমছে একাধিক নিত্য প্রয়োজনীয় জিনিসের ফলে উৎসবের মৌসুমে খানিকটা স্বস্তি নিঃশ্বাস ফেলছে মূল্যবৃদ্ধির জেরে নাচেহাল হয়ে যাওয়া সাধারণ মানুষ সোমবার থেকে বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় খাদ্য এবং মুদিখানা জিনিসপত্র পাঁচ শতাংশ জিএসটি হারের আওতায় পড়বে যেমন কন্ডেন্স মিল্ক মাখন ঘি তেল চিজ সহ দুগ্ধজাত পণ্যের উপর জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে সিল্কের জিএসটি কমে হচ্ছে পাঁচ শতাংশ চা কফি জিএসটিও আঠেরো থেকে কমে হচ্ছে পাঁচ শতাংশ বাদাম পেস্তা কাজু খেজুর ইত্যাদি শুকনো ফল চকলেট পেস্ট্রি কেক বিস্কুট জ্যাম পাস্তা প্যাকেটি নুডলস কনফ্লেক্স সহ অন্যান্য দানাশস্য থেকে তৈরি ফ্লেক্স ফলের রস আচার কফি কারি পেস্ট মেয়োনিস স্যুপ ব্রত কৌটোজাত মাছ ও মাংসে জিএসটি লাগত বারো থেকে আঠেরো শতাংশ এখন লাগবে মাত্র পাঁচ শতাংশ অন্যদিকে প্যাকেটজাত পনির বা ছানা টেট্রাপ্যাক দুধ বিভিন্ন নামে পাওয়া যায় এরকম ভারতীয় রুটি চাপাটি পিৎজার ওপর এখন থেকে কোনো জিএসটি লাগবে না যাতে স্বাভাবিকভাবেই স্বস্তির নিঃশ্বাস ফেলছেন অনেকেই তাদের মধ্যে একজন দেখটাউনের বাসিন্দা রিক্তনু দাস মাসে একটা মোটা টাকা খরচ করতে হয় মুদিখানা এবং খাদ্যদ্রব্যের জন্য জিএসটি কমায় কিছুটা সুরাহা হবে বলে মনে করছেন তিনি অবশ্যই তো স্বাভাবিক সবারই সুবিধা হবে যখন এই অ্যামাউন্টটা যখন আমি গ্রস একটা অনেক অ্যামাউন্টে যখন আমি পুসিমাল বা সমস্ত কিছু কিনব তখন তো স্বাভাবিকভাবে সংসার একটা ব্যাপক এফেক্ট পড়বে আমরা তখনই বুঝতে পারবো যে কতটা মানে এটা সুবিধা হচ্ছে মানে আমি যদি একটা সামান্য কিছু কিনতে যাই তখন আমি বুঝতে পারবো না কারণ লামসাম অ্যামাউন্টে যদি অনেক কিছু কিনি যেমন ঘরের ভুসিমাল যেরকম আছে তখন আমরা বুঝতে পারবো যে সত্যিই কতটা অ্যামাউন্ট আমাদের সাবে কাজে লাগছে আর কি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যদি কমে আমাদের সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে অবশ্যই অনেক উপকার হবে শুধু খাবার জিনিসই নয় মাথা তেল থেকে শ্যাম্পু টুথপেস্ট টুথব্রাশ সাবান থেকে শেভিং ক্রিমে জিএসটি আঠারো থেকে কমে হচ্ছে পাঁচ শতাংশ দাম কমছে নিমকির প্যাকেট ভুজিয়া বাসন শিশুদের ফিডিং বোতল ল্যাপকিন ক্লিনিক্যাল ডায়পারের সুবিধা তো হবে যেগুলো ডেলি মানে এসেন্সিয়াল কমোডিটিস দাম কমলে তো সুবিধা হবে না সেভিংস হবে डेफिनेटলি যেটা আমি রোজ কিনতে হয় পাউরুটির মাখন বিস্কুট যেগুলো ডেলি গ্রুপ গুডস সেগুলো তো কমলে তো একাধিক পণ্যের দাম কমলেও সোমবার থেকে দামি হচ্ছে বাড়তি চিনি মিশ্রিত পানীয় কার্বনযুক্ত পানীয় সিগারেট চুরুট তামাকজাত যাবতীয় পণ্য সমিরান পাল ও সমিত রায়ের রিপোর্ট এবিপি আনন্দ